Dhaka Jeddah রুটে নতুন ফ্লাইট চালু করল সৌদি আরবের লো কস্ট এয়ারলাইন্স Flyadeal. বুধবার দুপুরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সংস্থাটির প্রথম ফ্লাইট জেদ্দার উদ্দেশ্যে ছেড়ে যায়। এর মধ্য দিয়ে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করল Flyadeal. উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Mostafa Mahmud Siddique. এ সময় Flyadeal ও বেবিচকের শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নতুন ফ্লাইটের মাধ্যমে ভ্রমণ খরচও কমার সম্ভাবনা তৈরি করেছে, যা প্রবাসী যাত্রীদের জন্য বিশেষ সুখবর। Flyadeal সৌদি আরবের জাতীয় বিমান সংস্থা সাউদিয়ার সহকারী প্রতিষ্ঠান এবং মধ্যপ্রাচ্যের দ্রুত বর্ধনশীল লো কস্ট এয়ারলাইন্সগুলোর মধ্যে একটি। সংস্থাটি যাত্রীদের জন্য বিনামূল্যে খাবার ও লাগেজ বহনের সুবিধা দিচ্ছে। প্রাথমিকভাবে ঢাকা জেদ্দা রুটে সপ্তাহে দুটি ফ্লাইট পরিচালনা করবে Flyadeal. জেদ্দা থেকে flight F three nine one one two রাত দেড়টায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে, আর ফিরতি flight F three nine one one three দুপুর একটায় ঢাকা থেকে জেদ্দার উদ্দেশ্যে উড়াল দেবে। নতুন সংযোগে বাংলাদেশ সৌদি বিমান বাজারে প্রতিযোগিতাও বৃদ্ধি পাবে।
ভ্রমণের নতুন ঠিকানা এস ডাব্লিউটি ট্রাভেল। বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। এস ডাব্লিউটি ট্রাভেল, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।